আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম সার্বিয়াকে নিয়ে। আসলে আমাদের অনেকেরই এখন মাথা নষ্ট যে serbia আমাদেরকে আসতে হবে। এখন serbia প্রচুর পরিমাণ ভিসাও কিন্তু হয়েছে। হঠাৎ করে এই ভিসা বন্ধ হওয়ার কারণ কি? হঠাৎ করে অনেকের আবার দেখবেন যে টাইমটাও একটু বেশি লাগতেছে। কেন এই টাইমটা বেশি লাগতেছে বা এটা প্রসেসিং হইতে আরও কীরকমের টাইম লাগবো? অনেকের 3 মাস হয়ে গেছে এই ভিসা অ্যাপ্রুভাল এটা হচ্ছে না। অনেকে আবেদন করছে এজেন্সির মাধ্যমে, কোনো খবর নাই। অনেকের অফার লেটার আসার পরও আবার বন্ধ হয়ে আছে। নানান ধরনের সমস্যা। কিছু লোক serbia আসছে, এটা কিন্তু সত্য। এখন হঠাৎ করে সমস্যা কি, সার্বিয়ার ভিসা দ্রুত হচ্ছে না কেন? অনেকে চিন্তা করে, অনেকেই আমাদের বাংলাদেশে অনেকেরই উদ্দেশ্য হচ্ছে serbia যাবার পরে আমি মনে হয় ইউরোপে চলে আসছি। না, serbia হচ্ছে জাস্ট আপনার একটা স্তর, একটা সিঁড়ি, একতলা ফ্লোরের উপরে উঠতে হলে আপনাকে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতে হয়। তাই সার্বিয়াটা হচ্ছে আপনার মনে করুন যে প্রথম একটা সিঁড়ি, তারপরে আপনার অনেক স্তর আছে, ওই স্তরগুলো আপনাকে পারিয়ে তারপরে আসতে হবে। ওটা আমাদের মাথায় রাখা যাবে না। উদ্দেশ্য serbia আসা নিয়ে। serbia visa update এই 2025 সালে, এবং অনেকেরই কোনো খবর আসতেছে না। অনেকেই কমেন্ট করে জানাচ্ছেন যে ভিসা অনেক সমস্যা দেখা দিচ্ছে, এজেন্সি এদেরও কোনো পাত্তা পাচ্ছি না, এজেন্সিরাও এখন দাঁড়ায় পানায় শুরু করছে। হ্যাঁ, প্রথম অবস্থায় serbia কিছু লোক দরকার ছিল এবং যে পরিমাণ তাদের লোকের একটা লিমিট ছিল ওটা তাদের কি হয়ে গেছে, কভার হয়ে গেছে, ওটা ফুলফিল হয়ে গেছে। এখন এটাকেই পুঁজি করে, এটাকেই কাজে লাগিয়ে এজেন্সিওয়ালারা কী করতেছে, তারা কিন্তু বাংলাদেশে যে যাকে যেখানে পাচ্ছে হাতিয়ে টাকা নিতেছে। এখন এজেন্সি যারা, এই এজেন্সিরাও দালালে পরিণত হয়ে গেছে। মনে করুন বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে, তার ভিতরে হাতে গোনা কয়েকটি এজেন্সি দেখবেন যে ভালো কাজ করে, বাকি এজেন্সিগুলা সব মনে করুন যে ফালতু হয়ে গেছে। এটা আমাদের মাথায় রাখতে হবে, কারণ তারা বোঝে একটা এজেন্সি ওপেন করলেই আমাদের কাছে কাস্টমার আসবে, আমাদের কাছে জনগণ আসবে, আর এই জনগণ আসলেই কী হবে, আমাদের টাকা ইনকাম হবে। কারণ এই আপনারা গেলেই আপনি বলবেন বা ইউরোপ চলে যাবেন, মাসে 2 লাখ টাকা বেতন ইনকাম করবেন। এই পাম্পটি আপনাদেরকে দিয়ে কীভাবে আপনার পাসপোর্ট এবং তার সাথে টাকাটা কীভাবে নেবে।
তাহলে আমাদেরকে কি করতে হবে? আর যারা serbia এখন বর্তমানে যাওয়ার জন্য যারা আবেদন করা হয়ে গেছে তাদের এখন অবস্থান কি? আপনাদের অবস্থা হচ্ছে এটাই, আপনারা যারা আবেদন করছেন 3 মাস, 6 মাস, 9 মাস হয়ে গেছে, আপনারা অবশ্যই আপনার এজেন্সির সাথে যোগাযোগ করবেন এবং যদি দেখেন যে আপনার 9 মাস ওভার হয়ে যাচ্ছে, বছর ওভার হয়ে যাচ্ছে, তখন এজেন্সির সাথে খারাপ ব্যবহার এগুলি না করে তাদের কাছ থেকে আপনার টাকাটা সুন্দরভাবে নিয়ে আপনি এখান থেকে চলে যান। তবে ভেঙে পড়বেন না। serbia আসার পরে যে আপনি মানে সোনার ডিম হাতে পাবেন এমনটা কিন্তু না। এই serbia আসার পরও কিন্তু আপনাকে ঠান্ডার মধ্যে পরিশ্রম করতে হবে, কষ্ট করতে হবে, অনেক টেনশন আপনার মাথায় নিতে হবে, আপনাকে অনেক দৌড়দৌড়ি করতে হবে, ছোটাছুটি করতে হবে, টাইমের সাথে আপনাকে মানে সময়ের সাথে আপনাকে পাল্লা দিয়ে আপনাকে চলতে হবে, তা না হলে কিন্তু আপনি আগাতে পারবেন না। এই জন্য এই কথাগুলি বললাম, ভেঙে পড়া যাবে না। আল্লাহ তাআলা যা করবে ভালোর জন্য করবে। রাগ, মারামারি, কাটাকাটি এগুলি করা যাবে না। তাদেরকে সুন্দরভাবে তাদের সাথে আচার আচরণ ভালো করে টাকাটা উঠিয়ে নিয়ে আসবেন। আসার পরে আপনি যে টাকা দিয়ে serbia আসতে চাচ্ছেন ওই টাকাটা আপনি নতুন একটা ব্যবসা শুরু করবেন। বাংলাদেশে কত ধরনের ব্যবসা রয়েছে আপনি দেখুন। বাংলাদেশে ধরুন আপনার শহরে বা আপনার এলাকায় আপনি একটা ছোট ব্যবসা করতে আপনি লজ্জাবোধ করতেছেন, আপনি অন্য শহরে গিয়ে করেন। বাংলাদেশে আপনার বাড়ি ধরুন খুলনা, আপনি ব্রাহ্মণবাড়িয়ে গিয়ে একটা ব্যবসা, অন্য ব্যবসা করেন। বিদেশ আসার পরে যে আপনি সব কিছু পেরে যাবেন, বুঝে যাবেন, বিষয়টা কিন্তু এমন না। বিদেশ আসছেন আর আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, বিষয়টা কিন্তু এমন না। বিদেশ আসার পরে এখানে আপনার পরিচিতি হতে, এখানের সব কিছু অর্জন করতে, সামথিং কিছু ভাষা এদেশের এগুলি অর্জন করতে আপনার টাইম লাগবে, সময় আপনাকে লাগাতে হবে। এই সময় লাগানোর পরে তারপরে আপনি দেখবেন যে 2-1 বছর আপনার চলে যাবে, তারপর আপনি কিছুই করতে পারেননি। তাহলে আর এখানে তো আপনি একদম সম্পূর্ণভাবে অপরিচিতি, মানে অপ্রয়োজনীয় একজন ব্যক্তি। এখানে তো আপনি কিছুই চেনেন না, জানেন না, ঠিক কি না? এখানে আপনি একটা বন্দি মানুষের মতো, জেলখানার মতো। আপনি যারা এই বিদেশে প্রবাসে যারা আসবেন তারা থাকবেন একটা জেলখানার মধ্যে। মানে অনেকের খারাপ লাগতে পারে বিষয়টা, আসলেও কিন্তু সত্যি। মানে আপনি যখন বিদেশের যে দেশেই আপনি যান না কেন, ইউরোপে আসেন, আমেরিকা যান, আর আপনি এই মিডল ইস্ট কান্ট্রিতে যান, যেখানেই আপনি যান না কেন, ইভেন আপনি আরও দেশ রয়েছে, দেখা যায় যে মানুষ, বাংলাদেশের মানুষ কোন দেশে নাই, অনেক দেশেই আছে। সেখানে যাবার পরে আপনি মনে করবেন একটা জেলখানার মধ্যে আছেন, আর ওই জেলখানাটা হয়েছে আপনার জন্য 4 বছর, 5 বছর, 8 বছর, 10 বছর।
এখন আমরা ভাবি এটা আবার কেমন কথা। হ্যাঁ দেখেন না, বিদেশ আসার পরে মানুষ ৮ বছর ১০ বছর কিন্তু দেশে যেতে পারে না, ৫ বছরে দেশে যেতে পারে না, ২ বছরে দেশে যায় না। কারণ আপনি দেশে আসার পরে আপনার ঠিকঠাক হইতে যে টাইম লাগবে, তারপরে আপনি যে মানে লোকজন যারা আছে তাদের কাছে যখন আপনি ২ বছর পরে যাবেন, তারা তো বুঝবে যে আপনি রাষ্ট্র জয় করে আসছেন, আপনি বিদেশ থেকে আসছেন, কত কি না জানি, কত কিছু না, এর জন্য এটা, ওর জন্য এটা, এগুলি আপনার জোগাড় করতে করতে আপনার ২ বছরের ইনকামের টাকা লাগতো, ঠিক কিনা? এরপরে তো আপনার তাদের মুখোমুখি হতে হয়। একমাত্র ব্যবসা বিজনেস যারা করে তাদের ইনকামের ধরন একটু আলাদা, সবার ইনকাম তো এরকমের না, ঠিক কিনা? তাহলে জেলখানা আমি কেন বললাম? আপনি serbia আসবেন, serbia আসার পরে আপনি ২ বছর ৩ বছরে কি দেশে যেতে পারবেন? পারবেন না। তাহলে serbia আপনি একটা জেলখানার মধ্যে আছেন না, মানে আপনি ইচ্ছা করলেও আপনি আপনার পরিবারের কাছে যাইতে পারতেছেন না, কথা বলতে পারতেছেন। জেলখানা বসেও কিন্তু এখন ফ্যামিলির সাথে কথা বলা যায়। তার মানে কি, প্রবাসী যারা আসে তারা কিন্তু একটা জেলখানার মধ্যে আছে। আর এই প্রবাসীদের জন্য বাংলাদেশে এমন কোনো সুযোগ সুবিধা এখনও পর্যন্ত করা হয়নি যেন প্রবাসীরা দেশে গেলে সম্মান পায়। প্রবাসীরা যখন এয়ারপোর্টে গিয়ে ল্যান্ড করে তাদেরকে সম্মান করা হবে, তাদেরকে হয়রানি করা হবে না, তাদের লাগেজ চুরি করা হবে না, তাদেরকে তাদের ন্যায্য যেটা তাদেরকে ওটা দেওয়া উচিত। অথচ প্রবাসীরা প্রতি মাসে কোটি কোটি টাকা বাংলাদেশে পাঠায়, তারপরও প্রবাসীদের নাম নাই। আছে শুধু বাংলাদেশের চোর, বাটপার, ছিনতাইকারী, ঘুষখোর এবং চাঁদাবাজি রাজনীতিবিদ যারা করে রাজনীতি, তাদের ডিমান্ড। আপনার টাকা চুরি করে সে মাতব্বরি, সে আপনার কাছে ভালো। আজকে প্রবাসীরা যে দেশটাকে এত সুন্দর করে মানে রাখছে, তাদের কোনো কি নাই, নাম নাই। এখানে কিন্তু এই কথাটা আসলে আমাদেরকে এটা বলতে হয়, আমাদেরকে জানতে হবে। আমরা না জানলে আমরা কিভাবে জানব? আপনি দেখেন, আপনি আজকে এই serbia, মানে আমি মূল আলোচনায় আসি, serbia যারা আসার জন্য এই টাকা জমা দিচ্ছেন, যদি আপনার ভিসা আলহামদুলিল্লাহ হয় আপনি আসলেন, পরিশ্রম করতে হবে, টাকা ইনকাম করতে পারবেন। তা নাহলে আপনি এই টাকা দিয়ে সব টাকা তো আপনি এজেন্সিকে দিচ্ছেন না, ভিসা না হলে তো টাকা দেবেন না। 1 লাখ বা 50,000 দিচ্ছেন বা 2 লাখ, এই টাকাটা আস্তে আস্তে তাদের কাছ থেকে টাইম নিয়ে উঠে নিয়ে আসবেন। আপনি সুন্দর করে একটা গরুর ফার্ম তৈরি করেন, অথবা একটা মুরগির ফার্ম তৈরি করেন, অথবা একটা ছাগলের ফার্ম তৈরি করেন। মানে যারা এই serbia আসতে চান তারা তো আইসে গাদার খাটনি খাটবেন serbia, নাকি? কেউ খেতে, কেউ খামারে, কেউ আপনার ওই কোম্পানির মধ্যে সারা মানে 14 ঘন্টা আপনি খালি ডিউটি করবেন, 12 ঘন্টা।
তো এই গাদার খাটনিটা আপনি দেশে একটা নিজে ফার্ম দিয়ে করেন, আপনার এই ফার্মের সাথে আপনার ওয়াইফ আপনাকে সাহায্য করবে, আপনার ছেলে মেয়ে আপনাকে সাহায্য করবে নাকি? তারপর আপনি এটা করে সেখান থেকেও কিন্তু আপনি বছরে ভালো টাকা ইনকাম করতে পারেন, যেটা আপনি প্রবাসে এসে করবেন, ঠিক কিনা? এই সাহসটা কেন আমাদের মধ্যে আসে না? কারণ ওই যে আমরা ভয় পাই, আমরা ভাবি ওই যে এজেন্সি দালালেরা বলে যে আপনি গিয়ে যাবার সাথে সাথেই মাসে 3 লাখ কামাইবেন, 2 লাখ কামাইবেন। আসলে কি, serbia আসার পরে আপনি 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে আপনার কষ্ট হয়ে যাবে প্রথম অবস্থায়। তাও আপনাকে কত কীরকমের পরিশ্রম করতে হবে এটা আপনি আসার পরে বুঝবেন। এই সার্বিয়ার ভিসা আপাতত বন্ধের মধ্যেই পড়ে, এখন দুই একটা ভিসা হচ্ছে, তা খুব টাফ। সামনে যারা ভিসার জন্য আবেদন করবেন একদম বন্ধ থাকবেন, আবেদন করার দরকারই নেই। এবং ইউরোপের এখন বিভিন্ন দেশে বাংলাদেশিদের ভিসা বন্ধ। বাংলাদেশিরা যে পরিমাণে মানুষকে রাস্তায় মারতেছে, কাটতেছে, নেট দুনিয়ায় বাংলাদেশের যে খবরাখবর ছড়াচ্ছে এখন বিশ্বের বিভিন্ন দেশে, আর উন্নতিশীল কিছু কান্ট্রি রয়েছে, তারা কিন্তু এগুলি দেখতে পায় কোন দেশের নিউজে কি হচ্ছে। চোর বাটপার ছিনতাইকারী এদেরকে ভালো কোনো দেশ চায় না, এই জন্য বাংলাদেশিদের কিন্তু ভালো ভালো জায়গায় ভিসাও হচ্ছে না। তো বন্ধুরা, আপনারা যারা এই serbia আসার জন্য যারা এই টাকা দিচ্ছেন, যারা কমেন্ট করতেছেন যে টাকা দেওয়ার পরে ভিসা হচ্ছে না, কোনো এজেন্সির হাতে তো ভিসা নাই রে ভাই, কোনো এজেন্সি তো আপনাকে ভিসা দিতে পারবে না। যদি আপনার বয়স অল্প হয়, ধরুন আপনি ইন্টারমিডিয়েট পাস করছেন, তখন আপনি একটা কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন যে দেশে আপনি আসতে চান। ওই কোর্সে আপনি ভর্তি হয়ে যাওয়ার পরে কি করবেন, কোর্স শেষ করবেন, ওই দেশের ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করবেন, তারপরে আপনি নিজে নিজে আবেদন করে আসতে পারবেন। তখন আপনি নিজেই সব বুঝে যাবেন। কিভাবে আমি আপনাকে একটু উদাহরণ দিই। যেমন বাংলাদেশে আপনি যে কোনো সরকারি অফিস, আদালত, যে কোনো কোম্পানি, যে কোনো জায়গায় কিন্তু আপনি মানে এখন মোবাইলে কিন্তু নাম্বার খুঁজে বের করে আপনি কিন্তু সেখানে কল করে কথা বলতে পারেন, ঠিক কিনা? কথা বলে কিন্তু আপনি কাজ চাইতে পারেন। বাংলাদেশে আপনি একটা জায়গায় একটা ভালো কোম্পানিতে ভালো জায়গায় যদি আপনি চাকরি নেন, তাহলে সেখানে কিন্তু আপনাকে অনেক ডকুমেন্ট, অনেক কাগজ আপনাকে দিতে হয়, ঠিক কিনা? দিতে হবে। ঠিক এইরকমের যখন আপনি একটা দেশের মানে কোর্স শেষ করে যখন আপনার সার্টিফিকেট হবে, তখন আপনি বাংলাদেশে বসেও তাদের সাথে বিভিন্ন উপায়ে কথা বলতে পারবেন। তাদের এজেন্সি অফিস, তাদের একদম কনসুলেট যেটা, এম্বাসি যেটা, সেখানে গিয়েও কিন্তু আপনি আলাপ আলোচনা করতে পারবেন। তখন তাদের যখন তারা আবার এটাকে খোঁজ লাগাবে কোন জায়গায় লোক দরকার, তখন কিন্তু তাদের ইচ্ছা মতোই আপনার ফাইলটা তারা রেখে দেবে। যখন হবে তখন আপনাকে ইমেল করবে, অথবা আপনাকে টেলিফোন করবে, অথবা আপনার অ্যাড্রেসে চিঠি পাঠাবে। এরকম করে কিন্তু আপনাকে তারা কী করবে, স্মরণ করে কিন্তু। এটা হচ্ছে একদম পারফেক্ট একটা মানে বিষয়। আপনার serbia কোন, ক্রোয়েশিয়া কোন, রোমানিয়া কোন, বুলগেরিয়া কোন, যে দেশেই কর না কেন, ইউরোপ আরও অন্য অন্য দেশে কোন না কেন সব দেশে। ইটালি আপনি ভাষা ল্যাঙ্গুয়েজ শেষ করেন, আপনি ইটালিতে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। ইটালি আপনি এই যে কৃষি ভিসার জন্য মানুষ লাইন ধইরা দালালের পিছে গেলে হাত জোর জোর করে যে মাপ চাইতেছে, কান্না করতেছে, এটা আপনার করার দরকার নেই। বাংলাদেশের কোন শহরে ইটালিয়ান ভাষা শেখানো হয় না বলেন? আপনি খোঁজ করেন, দেখবেন সব জায়গায় পাবেন। ইটালির ভাষা আপনি শেখেন, ইটালির ভাষা তো একদম সহজ। রোমানিয়ান ভাষা আপনি শেখেন, বুলগেরিয়ান ভাষা আপনি শেখেন। তুর্কি যে আসার জন্য আমরা পাগল, এখন ইদানিং মানুষ আসতে চায় তুর্কি, কিন্তু এখন মানে ইউরোপের মতোই কালচার তাদের, ভালোই বেতনও ভালো। সেখানে আসতে হলেও কিন্তু আপনি সেখানে ল্যাঙ্গুয়েজ কোর্স শেষ করেন, দেখবেন আপনি নিজেই অটোমেটিক সব তারপর বুঝে যাবেন। আমরা লেখাপড়া না করি আগে গাছে উঠতে চাই। আপনার একটা দেশে আসার জন্য সর্বপ্রথম আপনার যে জিনিসটা দরকার ওইটা আপনার আছে কিনা সেটা আগে আপনি সার্চ করুন। এটা সার্চ না করে আপনি ওই দালাল টালাল টাকা পয়সা দিয়ে খুঁজে কোনো লাভ নেই। তাহলে আপনার টাকাও লস, টেনশন, বছর পর বছর ঘুরতে হবে, কোনো ফায়দা নেই। আমরা কই না অমুকে গেছে, অমুকে তো গেছে, অমুকে কীভাবে গেছে, সে কীভাবে টাকা দিছে, সে কি কাগজ দিছে, এগুলো কি কেটটা কেউ বলে? আজকে আপনি একটা দেশে যাবেন, কিভাবে আপনি যাবেন না যাবেন এটা তো আপনিই জানেন, কিন্তু অমুক তো জানে অমুকে চলে গেছে, মনে হয় যে ইজি। তো বিষয়টা ঠিক এরকম, যে যায় সে বোঝে যে আসলে ইজি না কঠিন। তো আমি আপনাদেরকে এখন এই মুহূর্তে এটাই বলবো, serbia এখন আপনারা যদি ভিসার জন্য আবেদন না করি এটাই আমাদের ভালো হবে। আর যারা আবেদন করে ফেলছে তাদের এখনই এখানে বন্ধ থাকা উচিত, এবং টাকাটা আপনারা আস্তে আস্তে এজেন্সি থেকে উঠাবেন। আর ওই এজেন্সি এবং দালাল এদের কথা মানে 4 ভাগের 1 ভাগ বিশ্বাস করবেন, 3 ভাগ ফালাই দেবেন, ঠিক আছে? এই তো সার্বিয়ার এই মুহূর্তে এটাই আমি আপনাদেরকে স্মরণ করে দিলাম যে আপনারা এখন আসবেন না। আর এই আশেপাশে কিন্তু যে যেখান থেকে পারে সেই কিন্তু দালালি করা শুরু করে, এই দালালি করা সেই শুরু করে, এটা আমাদের মাথায় রাখতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।